হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। দেখো সকালবেলায় বাড়িতে সব জন মানে যারা কাজ করছিল তাদের এই যে এখানে ধান ঝাড়ছে, আর আমি রান্না করতে চলে এসেছি। এখানে লোটে মাছ রান্না করব। আর এটা তো তোমাদেরকে আগে একদিন দেখিয়েছি রেসিপিটা, প্লিজ তোমরা আমার চ্যানেলে দেখে নাও। তো চলো এটা রান্না করব। এখানে সমস্ত ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ভাত এনেছি, আর এবার চা খাবো, তো তারপরে আমি ভাত খাবো।
নিয়ে চলে এসেছি চা।
তো চলো পরে কথা হবে আবার।
Hi friends, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আর পরে আর তোমাদের সাথে দেখা করিনি। এখন বাজে সাতটা, তো আমি জাস্ট রুটি করে কমপ্লিট করে আসলাম আর চা করে নিয়ে আসলাম। আমি একবার সন্ধ্যাবেলাতে একবার চা খেয়েছি, আর তা আবার রান্নাটা করলাম, রুটি করেছি শুধু। আর দেখি একটু আলু টালু ভাজবো, এখন একটু পরে করব। শুধু জাস্ট ভাবলাম যে রুটিটা করে নিই, একদম ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, তো সেই জন্য রুটিটা করেই নিলাম। আর হচ্ছে তারপরে তোমার ওখান থেকে রুটিটা করে সবে জাস্ট আমি ঘরে আসলাম। আর ওকে বললাম যে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো একটু ওষুধ দিল, খেলাম আমি। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো তোমাদেরকে, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। তো একটা ওষুধ খেয়ে প্রচুর মানে এখন ঠিক হয়ে গেছে অনেকটাই, অনেকটা বেটার আছি। তো এবার আমি হচ্ছে চাটা খাবো, খেয়ে আজকে না কিছু শীতের জিনিস বের করেছি, মানে চাদর, সোয়েটার এগুলো বের করেছি, যেগুলো মানে সবসময় ইউজ করার জন্য বাড়িতে, তো সেগুলো বের করেছি। প্লাস একটা তোলা সোয়েটার, ওর জ্যাকেট এগুলো বের করেছি। তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি দুপুরবেলাতেই বের করেছি, দুপুরের আগে বের করেছি, করে মানে ওই এগারোটার দিকে বের করেছি, করে ওগুলো সব রৌদ্রে দিয়েছিলাম। রৌদ্রে দিয়ে ভালো করে হচ্ছে যেগুলো কাচার সেগুলো কেচেছি, আর বাদ বাকি যেগুলো কাঁচা ছিল সেগুলো আমি সব রৌদ্রে দিয়ে নিয়েছি। তো হচ্ছে আর আজকে ওর জন্য একটা লেপ বার করেছি, মানে আমি তো ব্ল্যাঙ্কেটই নিই, তো আমি ব্ল্যাঙ্কেট নিই, আমি আর ছেলে ব্ল্যাঙ্কেট নিই, ও নেয়, কিন্তু ওর বলছে কি এতই ঠান্ডা লাগছে, বলছে কি আমি আমাকে তুমি লেপ বের করে দেবে, তো সেই জন্য ওর জন্য লেপ বার করে দিয়েছি। আমি তো ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, আর একটা ব্ল্যাঙ্কেট তুলে রেখেছি, সেটাও আজকে রোদ্রে টোদ্রে দিয়ে ভালো করে তারপরে তুলে রেখেছি। তো একটা বড় ব্ল্যাঙ্কেটটাই রেখে দিয়েছি। আর হচ্ছে এবার একটু চা খাই, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে, কি বলবো, এত কষ্ট হচ্ছে, মানে ইচ্ছা করছিল না যে আমি রুটিগুলো করতে পারবো এরকম। তো যাই হোক, ইচ্ছা না থাকলেও করতেই হবে, তো করা হয়ে গেছে অলরেডি। আর এবার হচ্ছে একটু তোমাদের সাথে ভাবলাম গল্প করি, তো সেই জন্যই আসলাম আবার। তো চলো আমি চাটা খেয়ে নিই।
আমি চাটা খেয়ে তোমাদের সামনে আবার আসছি।
এই যে হচ্ছে সেই জামা কাপড় সব আমি নিচে নিয়ে নিয়েছি, আর এবার এগুলোকে ভাঁজ করব। দেখো ছেলের এগুলো জ্যাকেট, আর আমি এখানে ভাঁজ করতে বসে গেছি। তো এবার এগুলো সব ভাঁজ করব। আর হচ্ছে এখন কিন্তু চা খাওয়ার পরেই নয়, এখন হচ্ছে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। তো আমি এবার জামা কাপড়গুলো ভাঁজ করছি, সরি দশটা বাজে। তো আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখছি, না হলে আমি সকালবেলায় ঘরের মধ্যে অগোছালো হয়ে থাকে, ভীষণ খারাপ লাগে, আমার তো মোটেও ভালো লাগে না। তো সেই জন্য একটুখানি ভাঁজ করেই রাখি এগুলো। তো ওই জন্য একটু ভাঁজ করে আপাতত চেয়ারের উপরে রাখবো, কালকে এগুলোকে আমি হচ্ছে শোকেসে তুলবো। তো যেটা যেখানে রাখার সেটা কালকে তুলবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling.
তো ফ্রেন্ডস চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।